সাব্রুমের মনু-বনকুল ধর্মাদীপা স্কুলের এক শিক্ষিকা চৌত্রিশ বছরের উপজাতি ওই যুবতীকে পরিকল্পিত খুন নাকি ফাঁসিতে আত্মহত্যা, মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। সাব্রুম থানার অন্তর্গত মনু বনকুল আউটপোস্ট থানার অধীনে মনু বনকুল নতুন বাজার সংলগ্ন বেসরকারি ধর্মাদীপা স্কুলের চৌত্রিশ বছরের বয়সী স্বপ্ন চাকমা, পিতা মৃত মাণিক্য চাকমা, বাড়ি কাঞ্চনপুর। ওই উপজাতির যুবতী ধর্মাদীপা স্কুলের শিক্ষিকা ছিলেন। স্কুলের পাশে নবত্রিপুরার বাড়িতে ভাড়া থাকতেন। গতকাল রাত্রিবেলা ওই উপজাতির যুবতীর নিজ ভাড়া বাড়িতে ঘরের ফ্লোরে হাঁটু ভেঙে বসে ফাঁসিতে ঝুলিয়ে থাকতে দেখে হতবাক স্থানীয় লোকজনরা। এই ঘটনায় খবর পেয়ে রাতেই ছুটে যায় মনু বনকুল আউটপোস্ট থানার পুলিশ। মৃত্যু রহস্যজনক, তার জন্য আজ সকালবেলা আগরতলা থেকে ফরেন্সিক টিম ছুটে এসেছে। ময়নাতদন্তের জন্য সাব্রুম মহকুমা হাসপাতালের মর্গে পোস্টমর্টম করার পর মৃত স্বপ্ন চাকমার পরিবারের লোকজনদের হাতে তুলে দেয় তার দেহ। পরিকল্পিত খুন নাকি ফাঁসিতে আত্মহত্যা, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? আর এই ঘটনা নিয়ে থানা পুলিশ তদন্তে নেমেছে। মৃত স্বপ্ন চাকমার মৃত্যু নিয়ে পুরো মনু বনকুল জুড়ে এবং কাঞ্চনপুর এলাকাতে চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news three sixty five day Tripura.
কি দেখো
আপনার আপনার নাম?
খুমেসাং ত্রিপুরা।
আহ, যিনি মারা গেলেন উনি, ওনার নাম কি?
ওই স্বপ্না চাকমা আমার ননদ।
কি করতেন উনি কাজ?
এই তো এখানে স্কুলে ইয়ে পার্ট টাইম জব করে।
উজ্জ্বল চাকমা, উজ্জ্বল চাকমা আইসে
আচ্ছা, তো উম, এ, মারা গেলেন কিভাবে উনি?
তারা এই খবর শুনে মনে হয় ইয়া
এ মারিয়া গেলে তো আমি তো এই এটা তো আমি জানি না, কিন্তু কল আইছে একটা সময় আমার এখানে কল আইছে, জেম্বু ফোন করছে স্বপ্না তো আর নাই, মরছে এটা কইছে।
আমার ভিডিও করে না। হ্যাঁ,
কিন্তু ও কিতা হয়েছে, এটা বেজালটা কি হয়েছে কইতে পার না, এটা কইছে আর কি।
তারা আইয়া মনে হয় কইছে ফোনের মধ্যে আমি বাঁচানোর ইচ্ছা নেই, আমি মরে যাবো।
তারপর তো আর কিচ্ছু কইছে না।
ফোনে
তারপরে আমি সকালে গাড়ি রিজার্ভ করিয়ে আইছি আর কি।
এটাই তো এলেগে তো গেছে মনে
এটা তো আমি জানি না স্যার, মাছ আনতে না
আ, আপনারা এসে দেখছেন না? না,
হ্যাঁ, ইয়া ইয়া
না না না
এখন কোন জায়গায় নিয়ে আইছে?
ফরেন্সিক পার্টি আইছে,
আমবাসা থেকে আইছি আমি।
না, ওই ডেড বডি কোন জায়গায় নিয়ে আইছে এখন?
ডেড বডি তো বাবা বুরুন্তি কামো নতুন জায়গা অ্যাড্রেস।
তারা আইসে বলে না আমি
মনোবঙ্কুল থেকে সাবরুম নিয়ে আইছে না?
আমার।
হ্যাঁ হ্যাঁ।